যে একটা দর্পণকে, একটা যদি দর্পণকে থিটা কোণে ঘোরানো হয়, ঠিক আছে, তাহলে তার প্রতিবিম্বের সংখ্যা কত হয়? তার সূত্রটা হলো N equal to total angle কত হয় তিনশো ষাট ডিগ্রি বাই থিটা। এখান থেকে তোমাদের অঙ্ক পড়ে, ঠিক আছে, শর্ট কোশ্চেন পড়ে। এখানে তিনটা পয়েন্ট মনে রেখে দাও, ঠিক আছে। এক হচ্ছে যদি এই ভাগফলটা অড আসে তাহলে যেরকম থাকবে সেটা উত্তর হবে, কিন্তু যদি ইভেন হয় তাহলে মাইনাস এক করতে হবে, আর যদি দশমিকে আসে দশমিক তাহলে পূর্ণ সংখ্যাটা নিতে হবে। বলে স্যার বুঝলাম না, না বুঝিয়ে দিচ্ছি এক্ষুনি, অঙ্ক করলেই বুঝতে পেরে যাবে। ধরো তোমাকে বললো যে সমতল দর্পণে চল্লিশ ডিগ্রি কোণে আছে, তাহলে প্রতিবিম্বের সংখ্যা কত হবে? একটা চল্লিশ ডিগ্রি কোণে আছে সমতল দর্পণে, না প্রতিবিম্বের সংখ্যা স্যার এন মানে এন সমান আমরা জানি তিনশো ষাট বাই চল্লিশ করবো, চল্লিশ ন চারে ছত্রিশ নয়, তো প্রতিবিম্বের সংখ্যা কত হবে নয়, ইভেন্ট ওটাই দশমিক নয় অট, তো নয় উত্তর হবে। আচ্ছা যদি বললো সমতল দর্পণটা নব্বই ডিগ্রি কোণে আছে, না স্যার প্রতিবিম্বের সংখ্যা এন সমান তিনশো ষাট বাই নব্বই, শূন্য শূন্য কাটবো ন চারে ছত্রিশ, তাহলে অ্যান্সার কত হলো চার, কিন্তু এটা অ্যান্সার হবে না, প্রতিবিম্বের সংখ্যা কত হবে চার মাইনাস এক সমান তিন, প্রতিবিম্বের সংখ্যা কত হবে তিন, কারণ চার হচ্ছে কি ইভেন। কেন ইভেনে আমরা এক বিয়োগ করছি প্রশ্ন আসতে পারে, তার জন্য তোমাকে ক্লাস টুয়েলভের ক্লাস করতে হবে, ঠিক আছে। ক্লাস টুয়েলভে আমরা এটা নিয়ে ডিসকাস করবো, কারণ সব ক্লাসে সব জিনিসের প্রমাণ করা দরকার নেই, কারণ ক্লাস টেনে এখান থেকে যা শর্ট কোশ্চেন আসে, লং কোশ্চেন আসে না বা প্রমাণ আসে না, তাই এখন এখানে এগুলো শিখে কোনো লাভ নেই, ঠিক আছে। আচ্ছা যদি স্যার দশমিকে আসে তাহলে কেমন করে, আপনি তো বললেন না, দশমিকেও বলে দিচ্ছি দেখো, যদি বলে পঞ্চাশ ডিগ্রি কোণ করে থাকে তাহলে প্রতিবিম্বের সংখ্যা কত হবে না এন ইকুয়াল টু তিনশো ষাট বাই পঞ্চাশ, শূন্য শূন্য কাটবো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, দশমিক দিব, পাঁচ দুগুণে দশ, সেভেন পয়েন্ট টু হচ্ছে, না প্রতিবিম্বের সংখ্যা কত হবে সাত নিব। বোঝা গেল? এই যে তিনটা জিনিস দিতে পারে, তিনটার মধ্যে যে কোনো একটা দিবে, আর যেটাই দিক আশা করি তোমার পারা উচিত, ঠিক আছে। এবারে সমতল দর্পণের একটা ব্যবহারিক প্রয়োগ আমরা করি, সেটা হচ্ছে পেরিস্কোপ। পেরিস্কোপ কি জিনিস সেটা নিয়ে আলোচনা করবো, দিলে সমতল দর্পণ শেষ। চলো।